Which means eggs.
পুষ্টি চাহিদা মেটাতে খাবার তালিকায় ডিম থাকে না এমন মানুষ নেহায়েতই কম। ঘর থেকে রেস্টুরেন্ট অনেক জনপ্রিয় খাদ্যের মূল উপাদান হিসেবে থাকে ডিমের মিশ্রণ। এমনকি বলা হয় ডিম ছাড়া বেকারি ব্যবসা প্রায় অচল। কারণ কেক ও বিস্কুট থেকে শুরু করে বেশিরভাগ বেকারি পণ্যেই রয়েছে ডিমের আধিপত্য। সরবরাহ বেশি থাকা এসব ক্ষেত্রে হাঁসের ডিমের চেয়ে এগিয়ে মুরগির ডিম। পরিসংখ্যান বলছে, বিশ্বজুড়ে মুরগির সাদা ডিমের চেয়ে বাদামি রঙের ডিমের চাহিদা ও জনপ্রিয়তা বেশি। অথচ বাদামি ডিম কিনতে গুনতে হয় বাড়তি অর্থ। বিপরীতে তুলনামূলক কম দাম হওয়া সত্ত্বেও পিছিয়ে আছে সাদা ডিমের বাজার। কিন্তু কেন এই তারতম্য? এর জন্য কি মুরগি কোনোভাবে দায়ী, নাকি বাদামি রঙের ডিমের চেয়ে সাদা ডিমের পুষ্টি গুণাগুণ কম? মানব মনে এমন হাজারো কৌতূহলী প্রশ্ন ঘুরপাক খায় প্রতিনিয়ত। যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি সুপারমার্কেট ও মুরগির খামারি ও পুষ্টিবিদদের সঙ্গে কথা বলে এসব প্রশ্নের জট খোলার চেষ্টা করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএন, যেখানে দিনে 2 লাখের বেশি সাদা ডিম উৎপাদন করা নিউ ইয়র্কের খামারি ড্যানিয়েল ব্রে দাবি করেন, সাদা ডিমের চেয়ে এক ডজন বাদামি ডিমের উৎপাদন ব্যয় বেশি, কারণ হোয়াইট লেগহর্ন মুরগির তুলনায় রোড আইল্যান্ড রেড মুরগিকে বেশি খাওয়াতে হয়। বাদামি ডিম উৎপাদন করা এক খামারি জানান, বর্তমানে যুক্তরাষ্ট্রের বেশিরভাগ দোকানে এক ডজন বাদামি ডিমের বিক্রয় মূল্য 4.5 থেকে 6 ডলারের মধ্যে, যেখানে এক বছর আগের তুলনায় এক dozen সাদা ডিমের দাম $1.5 বেড়ে বিক্রি হচ্ছে 2.5 ডলারে।
The filled cases then move to the end of the line where a worker gathers and stacks them. Each case No more to make than a human exists.
এই অবস্থায় ভোক্তা পছন্দের শীর্ষে থাকায় বাধ্য হয়েই বাদামি ডিম উৎপাদনেই খামারিরা বেশি আগ্রহী।
The packaging line also has a unit that automatically per year.
অথচ সাদা ডিমের বাজার সম্প্রসারণ হলে মুরগির খাবারের খরচও সাশ্রয় হতো।
On the other hand, the United States
মুদি বাজার বিশ্লেষক ফিল ল্যাম্পার্ড বলছেন, দোকানে দু ধরনের ডিম থাকলেও 10 থেকে 20% বেশি দাম দিয়ে ভোক্তারা বাদামি ডিমই বেশি কিনছেন।
$4? What's the most you pay for a carton of $3?
অথচ বাদামি ডিম আর সাদা ডিমের মধ্যে পুষ্টির দিক থেকে কোনো পার্থক্য নেই।
Causes the egg to roll along the path. This filters the eggs then enter a heating chamber.
ডিমের রংটি কেবলমাত্র মুরগির প্রজাতির সঙ্গে সম্পর্কিত।
And the chamber then places the eggs on top of the empty
এমনকি California বিশ্ববিদ্যালয়ের পুষ্টিবিদ জোয়ান ফ্র্যাঙ্কো একই দাবি করেন। তিনি বলেন, ডিম কেবল সাদা এবং বাদামিই নয়, মুরগির জাতের উপর নির্ভর করে কিছু ডিম নীল এবং সবুজ রঙেরও হয়ে থাকে। কিন্তু ভোক্তারা বাদামি ডিমকে বেশি স্বাস্থ্যকর মনে করায় এর বাজার সম্প্রসারণ হয়েছে।
The eggs are primarily cleared of specks of the industry standard practices of male chick culling.
তবে ক্রেতাদের এমন ধারণা মোটেও ঠিক না। তৌহিদুর রহমান, এখন বিশ্ব।
Shea butter.